নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি একটা আঙুর বাগানে। এটা হচ্ছে পাল নার্সারির আঙুরের মাদার বাগান। আমরা পাল নার্সারিতে এর আগে দেখেছি তার ছাদে বিভিন্ন ভ্যারাইটির আঙুর গাছে থোকায় থোকায় কিন্তু আঙুর ঝুলেছিল, অর্থাৎ আঙুর হয়েছিল। এই নার্সারিতে প্রায় এই মুহূর্তে প্রায় এক ফুটের উপরে কিন্তু জাত রয়েছে, যেগুলো বেশিরভাগ ট্রায়ালে রয়েছে, যে তার ফল কেমন আসে, কতটা মিষ্টতা হয়, তারপরে কিন্তু তার চারা আপনার হাতে তুলে দেওয়া হবে। এবং এই মুহূর্তে যেগুলো পরীক্ষিত জাত আমাদের এখানে ভালো ফলন হচ্ছে, মিষ্টি হচ্ছে, সিড হচ্ছে না, এই ধরনের বেশ কিছু চারা আপনারা এই মুহূর্তে পাবেন। এবার আসি আসল কথায়। আমরা আজকে আপনাদেরকে মেন যেটা জানাবো সেটা হচ্ছে আঙুর গাছের পরিচর্যা। আপনাদের বাড়িতে অনেকেরই আঙুর গাছ আছে, কি হয় মোটামুটি চার ফুট পাঁচ ফুট বাড়ার পরে গাছ থমকে যায়, ফল আসতে চায় না, ফল আসলেও দানা হয়। কিছু কিছু ভ্যারাইটি আছে অটোমেটিক ওগুলোতে দানা সিডস আসে না, কিছু ভ্যারাইটিতে আসে কিন্তু সেগুলোকে রিমুভ করা যায় একটা ওষুধের মাধ্যমে। সেটা কি ওষুধ, সেই সমস্ত তথ্যই আমরা এই নার্সারি মালিকের মুখ থেকে শুনবো। কারণ যেহেতু তিনি প্রচুর মাদার গাছ করেছেন, ফল ফলাচ্ছেন, আগেও ফল ফলিয়েছেন, অর্থাৎ তার অভিজ্ঞতাটা আমরা শুনে নেব। আমি আশা করছি এই ভিডিওটি দেখলে আপনাদের আঙুর গাছ নিয়ে কিন্তু আর কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন পাল নার্সারির যে মালিক আছে তার মুখ থেকে আমরা সমস্ত পরিচর্যাটা জেনে নিই। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছি। শারদীয়া পুজো চলে গেল, সবাইকে শুভ বিজয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলছি, আপনি তো আঙুর গাছ রোপণ করেছিলেন আপনার বাড়িতে, সেখানে থোকায় থোকায় ফল হয়েছিল, আর বর্তমানে আপনি দেখতে পাচ্ছি এখানেও মাদার গাছ, মাদার বাগান তৈরি করছেন আর কি আঙুরের। এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ভ্যারাইটি রয়েছে আঙুরের?
একশোর উপরে আছে, একশোর উপরে জাত রয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম মোটামুটি পঞ্চাশের উপরে ট্রায়ালে রয়েছে, আর বাদ বাকি জাত পরীক্ষিত রয়েছে, পরীক্ষিত রয়েছে।
একশো জাতের রয়েছে, পরীক্ষিত রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে কি চারা পাওয়া সম্ভব? কিছু জাতের কিছু কিছু হবে।
কিছু কিছু হবে, কিছু কিছু হবে।
আচ্ছা, সেটা আমরা লাস্টে আলোচনা করছি।
হুম।
আমরা প্রথমে বলি যে এই যে আঙুর গাছগুলো রোপণ করার জন্য মাটি কিভাবে তৈরি করেছেন আপনি?
মাটি প্রস্তুত করেছি দু তিন রকমভাবে করেছি আমি।
আচ্ছা,
সব থেকে বেশি গ্রোথ পেয়েছি আমি হচ্ছে যেটা হচ্ছে ইটের যে ট্রাই করেছি
মানে দুই তিন রকম ভাবে ট্রাই করেছেন। আচ্ছা ঠিক আছে, যেটা সব থেকে বেশি সাকসেসফুল হয়েছে সেটাই বলুন আপনি।
হ্যাঁ, সেটা হচ্ছে ইটের গুঁড়ো।
আচ্ছা
মানে আমি যে গর্তটা খুঁড়েছি দু ফুট বাই দু ফুট আর নিচে দেড় ফুট ডিপ দিয়েছিলাম।
আচ্ছা,
ওই ডিপ গর্তটার মধ্যে আমি মোটামুটি এক বস্তা মতো এই ইটের যে একদম গুঁড়ো রাবিশটা হয়, সামান্য ছোটো ছোটো যে ডাস্ট থাকে, ওরকম রাবিশ আমি ফেলেছি।
হুম হুম, আচ্ছা,
ফেলার পর ওর মধ্যে আরও পাঁচ কিলো গোবর সার দিয়েছি।
হুম,
দেওয়ার পরে ট্রাইকোডার্মা ভিরিডি ফাঙ্গিসাইড ওই দিয়ে আমি গাছ রোপণ করেছিলাম ফার্স্ট টাইম।
আচ্ছা, ওই ওইটাকে কি দিয়েই ডাইরেক্ট গাছ রোপণ করছেন না রেখে দিয়েছিলেন?
ডাইরেক্ট ডাইরেক্ট গাছ রোপণ করেছি, ডাইরেক্ট।
ডাইরেক্ট সরাসরি। আচ্ছা,
এবার তারপরে যে গাছটা আমি চারা গাছটা বলছিলাম, সে চারা গাছটা ধর এই হাইটের হবে।
হুম
তো ওর সাইডে অনেক ব্রাঞ্চ ছিল, যেরকম আমি দেখাচ্ছি এই যে সাইড ব্রাঞ্চগুলো হচ্ছে, এরকম সাইড ব্রাঞ্চগুলোকে আমি সব ভেঙে দিয়েছিলাম।
হুম,
এই যে হাত দিয়ে ভেঙে দিয়ে আমি সিঙ্গেল একটা একটা ডাল তুলছিলাম, একটা
আচ্ছা, মানে একদম নিচ থেকে একটা ডাল। হ্যাঁ, এই যেরকম ধরুন নিচ থেকে গাছের গোড়া থেকে অনেক ডাল বেরোয়, সেখান থেকে একটা মাত্র ডাল রাখা হয়েছে।
হুম একটা মতো ডাল।
আচ্ছা, এই ডালটাকে মোটামুটি কত ফুট তোলা হচ্ছে? তিন ফুট চার ফুট?
তিন ফুট তোলা যায়, চার ফুট তোলা যায়, হাইস্ট চার ফুট তোলাই বেস্ট হয়। তার উপরে বেশি তুললে কি হয়, ফলটা লেটে আসে।
আচ্ছা, তারপরে গিয়ে কি আপনি ব্রাঞ্চ নিচ্ছেন?
হ্যাঁ, এই যেরকম এই পাশ থেকে দেখাচ্ছি, এই এগুলো দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
এই এই যে এখান থেকে উঠলো, উঠে এইদিকে একটা ডাল চলে গেছে।
এই যে
এগুলো যেগুলো সরু ডাল ছিল এগুলো পুনিং দিয়েছি, এই ডালগুলো এখন বাড়বে, ঠিক আছে, এই যে নতুন করে।
হুম, আচ্ছা,
আর এগুলো উঠে গেছে, এগুলো উঠে যাওয়ার পর আমি উপরে আলাদা একটা শেপ দিয়েছি, যেরকম এইদিকে একটা ডাল একটা চলে গেছে, একটা ওইদিকে চলে গেছে, মানে দুপাশে সব ডাল ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া আছে, ভাগ ভাগ করে দেওয়া আছে।
হুম, ভাগা করে দেওয়া আছে। এটা এটা কোন জাত?
এটা হচ্ছে বাইক।
এখানে কি সবাই কোনো এই লাইনে?
এই লাইনে মোটামুটি সব বাইক, ওই আগে মুনড্রপ আছে, তারপরে মাস্কেট ব্লু আছে, অনেক রকম ভ্যারাইটি, জয় সিডলেস আছে, মানে লাইনে সব ট্যাগ করা আছে গাছ।
আচ্ছা আচ্ছা, এই যে ইটের সুরকিটা দিয়েছেন, এতে সুবিধা কি আপনার কি মনে হয়েছে?
হ্যাঁ, এতে সুবিধাটা হচ্ছে যেরকম অনেক সময় কি হয়, অতিরিক্ত মাটিতে রস থাকার কারণে আঙুর ফেটে যায়, তারপরে আঙুরের টক আসে, যে ভাবগুলো আসে ওগুলো থাকবে না।
হুম হুম
তারপরে আমাদের অতিরিক্ত যে বর্ষায় যে জলটা ধরো এখানে সবসময় মাটি একটা স্যাঁতস্যাঁতে রয়েছে, তাহলে কি হবে, আঙুরের পুরো গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, শিকড় ডিস্টার্ব হবে।
হুম আচ্ছা
এটা কি করবে, এক্সট্রা জলটাকে ও টেনে রাখবে, টেনে রাখলে মাটি ড্রাই থাকবে, মাটি ড্রাই থাকলে গাছের সমস্যাগুলো দেখা দেবে না।
আচ্ছা,
এটা আমি করে নিজে, মানে এগুলো নিজেদের থেকে ট্রাই করেছি।
ট্রাই করে তুমি এটাই সব থেকে বেস্ট পেয়েছো।
হুম। আর কিছু কিছু গাছ এই পাশে ধানের চিটে দিয়ে করা হয়েছিল, তা তারও রেজাল্ট যে বলবো যে খুব খারাপ না, আর একেবারে খুব ভালো না, কিন্তু ওই যে ওই গাছ, ওই পাশের যে গাছগুলো তার থেকে একটুখানি গ্রোথটা এদিকে একটু সামান্য আছে কম।
হুম হুম, এগুলো কম আছে।
হ্যাঁ, এই যে এই পাশের গাছগুলো কিছু করা হয়েছিল,
আচ্ছা, মানে এইগুলোতে ওই ইটের বদলে মানে সুরকি বদলে ধানের চিটে দিয়েছিলে।
এই ধানের চিটে, ধানের চিটে দিয়ে করা হয়েছিল। যে আমরা দুরকম ভাবে ট্রাই করেছিলাম, যে এটাও যে খারাপ রেজাল্ট তা না।
আচ্ছা,
এই যে গাছটা উঠেছে হোয়াইট মাস্কেট, এই গাছটাও ছিল এক ফুটেরও ছোট গাছ, কিন্তু এই গাছটা উঠার পরে দেখো এখান থেকে একটা ডাল দিয়ে দিচ্ছে, একটা ওই পাশে দিয়ে, এর উপরে আবার সাইড ব্রাঞ্চ হয়েছে, প্রত্যেকটা ডাল সাইড ব্রাঞ্চ হয়ে গেছে এর উপরে।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি তো এটা মাটির কথা বললে, এইবার যদি যারা ছাদ বাগানি আছে তবে তারাও কি মাটি কি একইভাবে তৈরি করবে?
মাটির কথা। হুম,
মানে এই যে তুমি যে গ্রো ব্যাগে যে গাছগুলো বসিয়েছো, এগুলো তোমার ছাদে ছিল, এখানে নিয়ে এসছো, এই গ্রো ব্যাগ রয়েছে, আর কোথায় গ্রো ব্যাগ দেখলাম আমি, ওই যে গ্রো ব্যাগে যে গাছগুলো রয়েছে, হ্যাঁ এই দেখুন গ্রো ব্যাগের কিন্তু আঙুর গাছ, এগুলো কিন্তু ভালো ছাকড়া হয়েছে।
হ্যাঁ, একইভাবে হুম, হ্যাঁ, আর একটা ওই পাশে রয়েছে, ওই পাশে রয়েছে,
আচ্ছা, গ্রো ব্যাগের গাছগুলো কি একইভাবে বসানো?
একইভাবে এগুলো ধানের চিটে দিয়ে করা, ধানের চিটে, কারণ এগুলো তো আমার চার সাইড দিয়ে ড্রেনেজ লাইন আছে, জল তো দাঁড়াবে না, জল বেরিয়ে যাবে, তার জন্য আমি ওটা ধানের চিটে দিয়ে করেছি।
গ্রো ব্যাগ ধানের চিটে দিয়ে করা। হুম হুম, আচ্ছা, শুধু ধানের চিটে দিয়ে করা,
ধানের চিটে আর ফিফটি পার্সেন্ট গোবর সার, ফিফটি পার্সেন্ট গোবর সার, মাটি কম আছে।
ফিফটি পার্সেন্ট গোবর সার। আচ্ছা, এইটা গেল। এইবার আসল কথা হচ্ছে মোটামুটি তিন ফুট, এই মোটামুটি গাছের গোড়া থেকে তিন ফুট ক্লিয়ার রাখছেন, মানে পাশ থেকে কোনো ডাল বেরোয় সেগুলো রাখছেন না।
হুম, না, এমনকি আমি এই গাছগুলো বসানোর সময় আরও একটা কাজ করেছিলাম।
হুম
আমার যে মেন ডাল ছিল যে গাছের, ধরো এখান থেকে একটা গাছের ডাল ছিল, ওই ডালটা আমার এই পর্যন্ত উঠে থমকে গেছিলো।
হুম, আচ্ছা,
তা আমার গুড়া থেকে দেখলাম একটা ডাল ঠেলছিল, আমি সাথে সাথে কি করলাম, গুড়ার ডালটা যখন বড় করলাম, বড় করে এটাকে আউট করলাম, এটাই দেখো কত তাড়াতাড়ি উঠেছে, দেখো কত তাড়াতাড়ি উঠে দেখো গাছও মোটা হয়ে গেছে।
হুম, আচ্ছা, মোটামুটি তিন ফুট পর থেকে আপনি ব্রাঞ্চ রাখছেন।
হ্যাঁ, এইটা এই সিস্টেমটা করলে কিন্তু যে অনেকের গাছ গ্রোথ থমকে যায় না, যে গাছ এইটুকুনি বাড়ছে না, বারবার গাছে প্রবলেম হচ্ছে, কি করে তারা ওই গুড়া থেকে যে ডালগুলো হয় না, ওগুলো বারবার ভেঙে দেয়।
আচ্ছা, হুম হুম,
গাছ কেনার পরে গুড়ার যে ডালটা বেরাবে, ওই ডালটাকে যদি তোলা হয়, পাঁচ ছ মাসে একটা গাছ প্রচুর ছড়িয়ে যাবে সেই গাছটা, ওর গ্রোথ বেশি থাকে।
আচ্ছা,
আর যেটা ডাইরেক্ট বেরায় না, ওই গাছটার গ্রোথ খুব কম থাকে। মানে ভুল ভবিষ্যৎ যদি দেখা যায়, দু একটা গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যায়, আর বাদ বাকি গাছই ঢিলে হয়ে যায়।
হুম, আচ্ছা, এবার আসি আমরা আঙুর গাছে সারা বছর কি পরিচর্যা, মানে সার কি দিচ্ছেন, সার বা ওষুধ কি দিচ্ছেন?
সার বলতে বর্ষার সময় আমাদের রাসায়নিক সার ইউজ করতে হয়, কেন ওই সময় তো মাটিতে আমরা যদি কোনো জৈব লিকুইড খাবার দিই ওটা থাকবে না।
আচ্ছা, হুম
এর জন্য আমাদের আমরা বর্ষায় যে খাবারটা প্রস্তুত করি, এক কেজি ডিএপি থাকে, ওর মধ্যে পাঁচশো গ্রাম পটাশ থাকে, আর বরুণ থাকে আড়াইশো গ্রাম, আর থাকে যেটা অ্যাপসেম সল্ট এক কেজি, আর থাকে ওর মধ্যে টাইকোডার্মা ভিরিডি আড়াইশো গ্রাম, আর জিপসাম থাকে এক কেজি।
হুম এটাকে মিক্সন করেন, করে এবার প্রত্যেকটা গাছে কত পরিমাণে দেন?
পুরো মিক্সার করে দেওয়া হয়। মাটির কাছে একশো গ্রাম, মাটির কাছে একশো
মাটির গাছে একশো গ্রাম। এইবার এই একশো গ্রাম যেটা দিচ্ছেন, এটা গাছের গোড়াতে দিচ্ছেন না গাছের থেকে দূরত্বে দিচ্ছেন?
না, গাছের গাছের থেকে এক ফুট দেড় ফুট দূর থেকে রিং করে দেওয়া হয়।
ওই যে এই যে গাছের গোড়া আছে, এর মোটামুটি এক ফুট থেকে দূর থেকে রিং দেখা রিং দেখা যাচ্ছে গোল করে।
হ্যাঁ, রিং ওই সাইড থেকে দেওয়া হয়, মাটি খুঁচে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর যারা এই ড্রামে করছেন বা জিও ব্যাগে করছেন, হ্যাঁ
এই জিও ব্যাগে যদি এটা আমার আঠেরো ইঞ্চি জিও ব্যাগ আছে, এটাও একশো গ্রাম খেয়েছে। আর যদি ওটা বারো ইঞ্চি দশ ইঞ্চি হয়, এবার সেই ক্ষেত্রে দশ ইঞ্চি হয় এক চামচ দেবো আমরা।
হ্যাঁ এক চামচ।
স্টিলের যে চামচগুলো হয় না, চিনি তোলার চামচ, এক চামচ দিলে যথেষ্ট।
হুম হুম। আর স্প্রে কিছু করছেন করছেন না?
স্প্রে বর্ষার মধ্যে যদি মাঝে মাঝে আমরা করা হয়েছিল, মাঝে মাঝে যেরকম করা হয়েছে আমাদের মিস্টার টপ করা হয়েছে, তারপরে গোদরেজের একটা ওষুধ আছে ফাঙ্গিসাইড, ওটাও করা হয়েছে, সব ফাঙ্গিসাইড স্প্রে করা হয়।
শুধুমাত্র ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। আচ্ছা, এখনো দেখতে পাচ্ছি বর্ষার মধ্যে আঙুর রয়েছে, কোন জাত এটা?
এটা হচ্ছে নতুন জাত, এটা আমাদের ফল টেস্ট হয়ে গেছে, তা এটা জাত আমি হাইলাইট করতে পারবো।
হ্যাঁ,
এই
মানে এর আগে যখন ভিডিও করেছিলাম তখন যাত্রা আমরা নাম বলিনি।
না, এটা হচ্ছে আর one one five,
R one one five. আচ্ছা, এটা কি মিষ্টি হয়েছিল?
মিষ্টি হয়েছিল, বাকিতেই খেয়ে গেছে বেশি ফল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই বর্ষার মধ্যেও কিন্তু ফল রয়েছে কিন্তু।
এমনকি এই যে এই পাশে দেখো ডাল বেরিয়েছিল, নিচ থেকেই দেখো এত ফুল।
হুম,
এই জাতটা খুব সাকসেস জাত, মানে চার মাসে গাছে ফলন চলে আসে, এত সাকসেস জাত এটা।
আচ্ছা, এ তো ফুল রয়েছে। আচ্ছা আচ্ছা, তার মানে হিসাব মতো এই আপনার উচ্ছে পাতার মতো পাতা মানেই কিন্তু বাইকুনুর নয়।
না বাইকুনুর
আচ্ছা, এই মুহূর্তে সব থেকে চাহিদা তো বাইকুনুরের না?
সব থেকে চাহিদা বাইকুনুর আছে, এই জন্য বাইকুনুর নিয়ে বেশি ডুপ্লিসিটি হচ্ছে মার্কেটে।
বাইকুনুরের
বাইকুনুর নেই, মানে যেটা নিচ্ছে বাইকুনুর, বাইকুনুর হচ্ছে না।
হচ্ছে না, এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক জায়গায় দেখা যাচ্ছে, অনেক জায়গায় বলতে বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে। এবার আমাদের এর জন্য বাগানটা করা হয়েছে, আমার বাড়িতেও মাদার গাছ আছে বাইকুনুর, এখানেও আমি যার জন্য করেছি।
হুম,
মাটি আর মাটির মধ্যে আর ছাদ বাগানের জন্য আকাশ পাতাল ফরক আছে। যেরকম এই জিনিসটা দেখলাম আমি মাটিতে করে সাড়ে চার মাসে যে গাছটা যত তাড়াতাড়ি বড় করা যায়, টবের ক্ষেত্রে একটু প্রবলেম হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা
টবের ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে একটা জিনিসই, যে জলটা এক্সট্রা জলটা কিন্তু অনেক সময় মাটিতে ধরে রাখে, এটা কিন্তু কাটতে চায় না।
হুম,
কিংবা ওই যে বর্ষা হলো, অতিরিক্ত বর্ষা, তো বর্ষা যদি মাটি যদি আর ড্রেনেজ লাইন যদি ঠিকভাবে না হয়, ওই সমস্যাটা সমস্যাটা ফেস করতে হবে।
আচ্ছা, এবার আসি আমরা পরবর্তী কথায়। এই আঙুর গাছের পুনিং, অর্থাৎ পুনিং না করলে কি ফল আসে?
হুম, পুনিং না না পুনিং না করলে ফল আসবে না। আর গাছ আমরা ইচ্ছা মতো বাড়ালাম বা ইচ্ছা মতো ডাল চার সাইডে করলাম, ওটা করলে হবে না। আঙুর গাছে প্রত্যেক দিন বা প্রত্যেক দুদিন তিন দিন অন্তর অন্তর কাজ করতে হবে। যেরকম আমি দেখিয়ে দিচ্ছি, এই আমার ডাল, আমি কুশি ভাঙবো, এই সাইডের কুশি ভেঙে দেবো,
হুম, আচ্ছা আচ্ছা, এই ডালের সাথে যে কুশিগুলো বেরোচ্ছে,
হ্যাঁ কুশি ভেঙে দেবো, তার সাথে এই এই যে যেটা আছে গাছ ধরে উঠছে, এইটাকে থামিয়ে দেবো।
হ্যাঁ,
এটাকে থামালে কি হবে, গাছ ওপর দিকে ফোকাসিং নেবে।
আচ্ছা,
এই প্রত্যেকটা দেখো আমি ভেঙে দিচ্ছি, এটা আমাদের করতে হবে।
যে এগুলো মায়া করলে হবে না, এগুলো করলে গাছগুলো থমকে যাবে।
আচ্ছা, এই একটাকেই তো আপনি তুললেন ওপরে।
এই হ্যাঁ, এই সব মাথার পর্যন্ত এইসব কেটে দিতে হবে।
আচ্ছা,
এগুলো কেটে দিলে কি হবে, গাছ ডাইরেক্ট খাবারটা গাছে তুলবে।
হুম
আর নিচের দিকেও তার সাথে আমরা এই কিছু পাতা ভেঙে দেবো, যাতে এক্সট্রা খাবার যদি মানে আমরা যে খাবারটা অ্যাপ্লাই করছি যেন গাছ পুরো বাড়ার দিকে থাকে, অন্যদিকে আমরা দেবো না।
হুম আচ্ছা আচ্ছা, এবার এই আঙুর গাছে তো মোটামুটি দেখতে পাচ্ছি বর্ষাতেও ফল রয়েছে আর ফুল রয়েছে আবার।
হুম
অ্যাকচুয়ালি ফলটা নেওয়ার সঠিক সময় কোনটা?
জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত মেন টাইম থাকে পুনিং দেওয়া। তার এক সপ্তাহ আগে গাছের পাতা ফেলে দিতে হবে।
এক সপ্তাহে গাছে পাতাকে ছেড়ে দেবেন পুরো ছেটে?
হ্যাঁ, ছেড়ে দেবো।
আচ্ছা
ছেড়ে দিলে কি ওই বাটগুলো ডেভেলপ হবে, মানে বাটগুলো আরো ফুটে বেরাবে।
আচ্ছা, হুম,
এবার তারপরে আমরা ডরমেক্স দেবো। ডরমেক্স দিলে বারো দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে।
ডরমেক্স দিলে।
ডরমেক্স, হ্যাঁ, ডরমেক্সের এবারে যেটা আসছে ডরমেক্সেরই যে উনচল্লিশ উনপঞ্চাশ পার্সেন্ট যে হাইড্রোজেন সানামাইট থাকে ওটাই সেম কম্বিনেশনে আসছে।
আচ্ছা, ডরমেক্স কি আপনার কাছে পাওয়া যায়? ওগুলোর দাম কেমন থাকে?
ওগুলো হচ্ছে মানে এরকম যদি আমি অল্প নিই একশো পঁচিশ গ্রাম নিই তাহলে একশো পঁচিশ টাকা পড়বে। একশো পঁচিশ পঁচিশ গ্রাম যদি নেওয়া হয় আমাদের পাঁচশো জলে অ্যাপ্লাই করতে পারবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডাইরেক্ট অ্যাপ্লাই করলে কি হবে, গাছ পুড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাপ্লাইটা আপনি যখন দেবেন, এই আগেও তো আপনি দিয়েছেন এগুলো, তখন বলে দিচ্ছেন তো সবাইকে কি হবে?
আর হ্যাঁ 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 বলে দিচ্ছি। আর এই ধরো গাছটা আমার এই যে ডাল হয়েছে, ঠিক আছে, আমি কিন্তু পুনিং দেবো কিন্তু এই মাথায় না, কিন্তু এখান থেকে দেখবো যদি এই চোখটা আর এই চোখটা ভালো থাকে আমি দু চোখে পুনিং দেবো।
হুম, আচ্ছা,
তাহলে কি হবে, যখন আমার পরের নেক্সট আমরা সিজনে ফল নেবো, এখান থেকে যে ডালটা বেরাবে আবার ওই ডালটা ধরো দুটো চোখে গিয়ে দিতে পারবো এরকম ভাবে। এবার যদি আমরা অ্যাডভান্স এখানে গিয়ে পুনিংটা দিই তাহলে ডালটা আমাদের অ্যাডভান্স অনেক এগিয়ে গেল।
হুম,
একটা আঙুর গাছ তো কুড়ি পঁচিশ বছর বাঁচবে। এবার ধরো সেই যদি ডাল আমি আস্তে আস্তে তো সেই মাথায় চলে গিয়ে আবার ফল নিতে নিতে আমার যত শর্ট রাখা যায় গাছ।
আচ্ছা,
আবার আরেক সময় আরেকটা সময় আমি বলি, যখন এই ডালটা অত্যধিক বড় হয়ে যাচ্ছে দেখবে এই গোড়া থেকে যদি কোনো ডাল বেরায়, এই ডালটাকে আমরা আবার বড় করবো আবার।
হুম হুম, ওইগুলো উপরে কেটে দেবেন।
হ্যাঁ, উপরটা তখন আউট হয়ে যাবে, কারণ এই ডালটা অতিরিক্ত আস্তে আস্তে আমার আগে চলে যাচ্ছে, তাই এটাকে রাখা সম্ভব না।
হুম,
এইটা আবার যখন এখান থেকে একটা ফ্লাস নেবে, এটাকে আমরা আবার ফলে ছাড়বো।
তার মানে হিসাব মতো নতুন যে ডাল বেরোচ্ছে সেইটাতে ফুল আসবে
আর আঙুর গাছের হচ্ছে পাঁচ থেকে ছ মাসের পনেরো ডালে ফল হয়।
পুরনো ডালে।
হ্যাঁ, এই যে একদম মোটা যে ছালোটা ছালোটা ডাল হবে ওতে ফুল আসবে, পার্সেন্টেজ খুব কম থাকে।
আচ্ছা, তার মানে বল, হ্যাঁ, ওতে ফুল আসবে না। আচ্ছা
কারণ আমি নিজে তো ট্রাই করেছি বাগানে নানান রকম ভাবে গাছে স্প্রে থেকে শুরু করে খাবার থেকে, আমি যেগুলো রেজাল্ট ভালো পাচ্ছি সেগুলো পুরো বলে দিচ্ছি পরিষ্কারভাবে।
আচ্ছা আচ্ছা, এইবার বিষয় হচ্ছে যখন পুনিং করছে, মানে জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে পুনিং করতে হবে, মানে গাছ ছাড়াই করে দিতে হবে।
ফেব্রুয়ারির পনেরো তারিখ হুম, ছাঁটাই করে।
এই যে ছাড়াই যে ডালগুলো, ওগুলো দিয়ে চারা করা সম্ভব?
হুম, যদি দেখো আমার এই গাছগুলো যেরকম ফুল এসেছে আমি চারা করে বেচতে পারবো, আর যদি আমার গাছে ফুল না আসে তাহলে চারা করে তো তা যে চারাটা বেচবো সেটা তো ফল আসতে অনেক টাইম লাগে।
হুম, না না। আচ্ছা, এবার একটা কথা বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় গুটি কলম করা হয়, গ্রাফট তো হচ্ছে কিন্তু বেশিরভাগ গুটি কলম হচ্ছে।
গুটি কলম গুটি কলম করতে বারণ করবো একটা কারণে, গুটি কলম করলে গাছ ডাইব্যাক নেয় প্রচুর।
আচ্ছা
আর যে তুমি ধরো গুটি কলম করলে একশো গুটি কলম করলে করে আঙুর গাছে যখন গুটিগুলো তুমি প্যাকেট করবে বর্ষায় প্রচুর ড্যামেজ হয়।
আচ্ছা,
কারণ আমি যে কাস্টমারের যে রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্টটা আমি কিছু করেছিলাম, পঞ্চাশটা করেছিলাম, পাঁচটা রেডি হয়েছে। শিকড় এসেছে, হ্যাঁ শিকড় এসেছিলো, কিন্তু তারপরে প্যাকেট করার পরে সব বর্ষায় পচে গেছে।
গুড়ি ভালো, তার মানে গ্রাফটেডই বেস্ট।
আর গাছও ডাই ডাইব্যাক নিয়েছিল, গাছও ডাইব্যাক নিয়েছে অনেকটা।
আচ্ছা, তার মানে গ্রাফটেড সব থেকে বেস্ট
গ্রাফটেড করলে করা যাবে যে এই সময় আমার এলা রয়েছে অন্য কোনো টক জাতের আঙুরে, তার উপর আমরা গ্রাফট করতে পারবো। আর তাছাড়াও আমরা হচ্ছে সিজনে গিয়ে আমরা কাটিং করে কাটিংয়ের চারা করবো।
কাটিং এর চারা।
কাটিংয়ের চারাই বেস্ট। কাটিংয়ের চারা গ্রোথ দেখেছো তো কিরকম,
আচ্ছা, এগুলো সব কাটিং এর চারা এগুলো।
সব এখানে এই বাগানে যত চারা আছে সব কাটিং।
আচ্ছা, মানে গুড়ির মূল্য নেই বলতে গেলে।
গুটির গুটির হচ্ছে মেন কথা, গুটি কলম হচ্ছে মনে হচ্ছে মূল্য নেই না। ধরো তুমি যদি করে সেই চারাটা তৈরি করতে পারো সেটাও ভালো, কিন্তু ওতে কি বলতো তোমার ডালটা বেশি চলে যাবে, যদি আমরা করি আমাদের লস।
হুম, আচ্ছা আচ্ছা,
এবার কাস্টমার বাড়িতে ধরো কাস্টমারের গাছ প্রচুর বড় হয়ে গেছে, সে মনে করছে যে আমি কিছু আগে চারা করবো, কিন্তু ওই আগে চারা করতে গিয়ে সমস্যা কী হবে, এই আমার যে ফলের ডালটা আছে, আমি ধরো এখানে চারা করলাম, এই ডালটা যদি আমার ডাইব্যাক নিয়ে চলে আসে এখানে, ফলের ডালটাই আমার যে ছ মাস খাটলাম পুরো বেকার চলে যাবে।
হুম, আচ্ছা। এবার চলো আমরা একটু ওদিকে যাই, দেখাতে বন্ধুদেরকে দেখাই, আমরা দেখাতে দেখাতে এগোই। যখন ফেব্রুয়ারি মাসে আপনি পুনিং করছেন, ওই পুনিং করার পরে নতুন যে ডালগুলো বের হচ্ছে, ওই ডালে মোটামুটি কতদিনে ফুল আসে?
ওটা বারো দিন থেকে পনেরো দিনের মধ্যে চলে আসে।
ফুল চলে আসে।
আর আর একটা জিনিস বলছি, আমার ধরো এই ডালগুলো ম্যাচিওর হলো না, এই ডালগুলো কিন্তু বাদ দেওয়ার ডাল না, কিন্তু এগুলো কিন্তু আবার ছ মাস বাদে আমরা ফল পাবো।
হ্যাঁ, হুম,
এই ডালগুলো কি করবো, এই যে দুটো চোখ রেখে এখান থেকে কাটিং করলে এই ডালটা ছ মাসের মধ্যে এরকম মোটা আবার একটা ডাল তৈরি যাবে ফল দেওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা, অনেকে চোখ, অনেকে নতুন বুঝবেন না, চোখ মানে হচ্ছে এই গিটগুলোকে, একটা পাতা মানে গিটগুলোকে চোখ বলা হয়।
হ্যাঁ, একটা পাতা মানে একটা চোখ, চোখ বলা হয়।
এই দুটো চোখ রেখে এখান থেকে কেটে দিচ্ছে, হ্যাঁ তো,
হ্যাঁ, এখান থেকে কেটে দেবো। এবার কেটে দেওয়ার পরে আমরা দেখবো যদি এইটার থেকে আমার ভালো ডাল বেরায় তাহলে আমি এইটাকে আউট করে দেবো, ডাল শর্ট রাখার চেষ্টা করবো।
হ্যাঁ, মানে দুটোর মধ্যে যে কোনো একটা ভালো গ্রোথ নেবে, সেটাকে রেখে বাদ বাকিটা।
হ্যাঁ, সেটাকেই রাখবো, কারণ আমরা ডাল শর্টে রাখবো সবসময়, আর অ্যাডভান্স লংয়ে যাবো না।
আচ্ছা, হুম, আচ্ছা, এবার আসি, যখন ফুল আসছে, পুনিং করা মোটামুটি বারো পনেরো দিনের মধ্যে ফুল আসছে, সেই ফুল আসার সময় বা ফুল আসার পরবর্তীতে কোনো কি স্প্রে করা হয় ফুল?
হুম হুম হ্যাঁ, ফুল আসার সময় তো স্প্রে করতেই হবে, ফাঙ্গিসাইড স্প্রে করা হয়, কীটনাশক স্প্রে করা হয়, সব হালকা ডোজ
মানে শুধুমাত্র ফাঙ্গিসাইড আর কীটনাশক, এছাড়া কিছু না।
কীটনাশক, না এছাড়া আর কিছু স্প্রে করা হয় না।
আচ্ছা, এবার আসি, বেশিরভাগ মানে ভালো জাতের মধ্যে কি সিড আসে না, কিছু কিছু ভালো জাতের মধ্যে সিড আসছে, সেটাকে রিমুভ করার জন্য কি করে?
হুম, সিরাস, ওটা জিবলিক অ্যাসিড ইউজ করা যেতে পারে।
জিবলিক অ্যাসিড, ওটা কীভাবে ইউজ করা হয়?
হ্যাঁ, জিবলিক অ্যাসিড ওটা একটা তিরিশ গ্রামের পাউডার থাকে, ওটাকে আড়াইশো গ্রাম জলের সাথে মিশাতে হবে, মিশিয়ে ওটা লিটারে এক এম এল করে নিতে হবে। নিয়ে ধরো একটা গ্লাসে নিলে আমি আঙুরের ফুলে সামান্য ছোটো ছোটো যখন ওই ফুল থেকে গুটি দেখা যাচ্ছে ওটা এরকম চোবাবো, নামিয়ে দেবো, আবার দশ দিন বাদে আবার দেবো, এইভাবে তিনবার দিলে সিডাস হয়ে যাবে।
হুম, জিবলিক অ্যাসিড এটা কি কোন যে কোনো দোকানে পাওয়া যায় নাকি?
ঠিক আছে। হ্যাঁ, যে কোনো সারের দোকানে পাওয়া যায়, পাওয়া যায় জিবলিক অ্যাসিড।
সারের দোকানে পাওয়া যায়। আচ্ছা, তাহলে বন্ধুরা মোটামুটি আমরা গাছ রোপণ থেকে শুরু করে গাছের পরিচর্যা, ফল আসা পর্যন্ত বলে সবই জানালাম।
হ্যাঁ, তারপরেও যখন আমি আবার পুনিং করবো গাছটা, তখনও আমি আর একটা ভিডিও আপডেট দিয়ে দেবো।
হ্যাঁ, হুম, একটা ভিডিও আপলোড করবো। আচ্ছা, এখানে আর একটা কথা বলি, মোটামুটি বারো থেকে পনেরো দিনে ফুল চলে আসলো।
ফুল চলে। এবার যে আমরা বলবো যে অনেকেই বলতে পারে দাদা আমি এই দুটো চোখ রাখলাম বা তিনটে চোখ রাখলাম, সব ডালে আমার ফুল আসলো না কেন, বা আমার এখানে দুটো চোখ রাখলাম তো তা আমি দুটো ডালে ফুল এসেছিলাম, দুটো ডালে কি রাখবো ফুল?
এবার হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমি আমাকে যদি কেউ প্রশ্ন করে আমি বলবো না, একটা ডালে রাখবো, একটা ডালটা রাখবো।
আচ্ছা, একটা ফুল রাখতে হবে।
একটা ডালটা রাখলে কি হবে, ওই গাছটা আবার নেক্সট সিজনে কি হবে, ভালো হবে। আর যদি এখান থেকে আমি দুটো ডাল বার করে নিই, তো এখান থেকে তো গাছের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল।
হুম,
আমার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাওয়া মানে গাছের জোর কমে যাওয়া।
আচ্ছা আচ্ছা, এবার আমি আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি, ছোট ছোট চায়নাদের ভিডিওতে দেখেছি, আমি জানি না, আপনি বলতে পারবেন, আঙুর গাছে যখন থোকায় থোকায় ফুল আসছে আর কি, সেই সময় ফুলকে মানে ছিঁড়ে ফেলেন কিছু?
হ্যাঁ, ফুল ছিঁড়ে ফেলে না, ফুলের সাথে দেখবে একটা যে এরকম একটা সুর আছে, এই যে ধরার মতো, এটাকে কেটে দেয় ওরা, এটাকে কেটে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
ধরো এখান থেকে এই ডালটার মধ্যে এই সাইড ব্রাঞ্চ আবার ভেঙে দেয়, সাইড ব্রাঞ্চ রাখবে না।
হুম হুম,
এই কাজ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এই মাথায় নখ দিয়ে একটা পিঞ্চ করে দেয়, এই ডালতে ফুল আসলো।
আচ্ছা আচ্ছা
এই একে ধরো আমার এখানে দু থোকা ফুল এসেছে, আমি এই একটা ডালে কিন্তু দু থোকা আসলে দু থোকা, চার থোকা আসলে চার থোকা রাখবো ফুল।
আচ্ছা
ফুল একটা ডালে যদি আমার আসে সেটা আমি রাখবো, যদি এই গোড়া থেকে আমি যে পুনিং দেওয়ার পর দুটো ডাল বেরায়, দুটো ডালের মধ্যে আমাকে একটাই রাখতে হবে, তাহলে বেস্ট সব থেকে।
আচ্ছা। যাই হোক বন্ধুরা, তাহলে মোটামুটি পরিচর্যা আপনারা সব জানতে পারলেন। ভিডিওটি এখানেই শেষ করছি।
আর না হলে কি, না হলে কি হবে বলতো, আরেকটা জিনিস আমি জানিয়ে দিই, তাহলে তোমাদের দুটো ডালে রাখলাম, অনেকে কি বলতো দেখতে যে ফুল থেকে ফল বাড়ছেই না বাড়ছে না, এই জিনিসটা ফেস করতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম, যাবেন।
এই মাথা না পিঞ্চ করলে গাছ ফলের দিকে যাবে না। না,
যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী সময়ে যখন আবার আঙুর আসবে থোকায় থোকায়, তখন কিন্তু আবার নতুন ভিডিও আসবে।
হ্যাঁ একদম একদম, তখন আবার।
আর যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তাই ভিডিওটি।